<laughs> তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? এক নিমেষে আমি তোমার কতটা ক্ষতি করতে পারি, তোমার সেটা ধারণার বাইরে বুদ্ধ।
অহংকার যে মানুষকে কতটা নিচে নামাতে পারে সেটা সমাজে আমরা প্রায় দেখে চলেছি। কিন্তু সবকিছু পাওয়ার পরেও কি আমরা সত্যিই শান্তিতে থাকতে পারি, নাকি চারদিক দিয়ে অশান্তি আমাদের ঘিরে ধরে? এই গল্পের মাধ্যমে আমরা এই বিষয়টিকে তুলে ধরব। কিন্তু তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং বেল আইকন নিয়ে ক্লিক করতে ভুলবেন না। সিদ্ধার্থ গৌতম, যিনি পরবর্তীতে গৌতম বুদ্ধ নামে পরিচিত হন, তার জীবনের ঘটনা অগণিত মানুষকে প্রভাবিত করেছে। আজ আমরা এমন এক কাহিনী বলব যেখানে বুদ্ধ একজন নিষ্ঠুর রাজার জীবন বদলে দিয়েছিলেন। ঘটনার শুরু হয়েছে কপিলাবস্তুর আশেপাশের এক রাজ্য ছিল অঙ্গ। এর রাজা ব্রজেশ ছিলেন অত্যন্ত নিষ্ঠুর এবং অহংকারী। রাজা ব্রজেশ নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য সাধারণ মানুষের ওপর অত্যাচার চালাতেন। রাজ্যের মানুষ ভয়ে সন্ত্রস্ত থাকত এবং কেউ তার অন্যায়ের প্রতিবাদ করার সাহস পেত না। একদিন রাজার সেনাপতি একটি বিশাল বনাঞ্চল ধ্বংস করার আদেশ দেয়। সেই বন ছিল একাধিক নিরীহ প্রাণীর আশ্রয়স্থল। এর ফলে বনের প্রাণীরা ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের খাদ্য ও পানীয়ের সংকট দেখা দেয়। এই খবরে পুরো অঞ্চলের মানুষ অত্যন্ত দুঃখিত হয়। একসময় এই খবর বুদ্ধের কাছে পৌঁছায়। তিনি ঠিক করেন রাজাকে শিক্ষা দেওয়ার জন্য তার সাথে দেখা করবেন। বুদ্ধ তার শিষ্যদের নিয়ে অঙ্গরাজ্যে পৌঁছান। বুদ্ধ যখন রাজপ্রাসাদের কাছে আসেন তখন রাজার সেনারা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু বুদ্ধের অসীম শান্ত ও কোমল ব্যবহারে তারা বিভ্রান্ত হয় এবং রাজাকে তার আগমনের খবর দেয়। রাজা ব্রজেশ বুদ্ধের কথা শুনে তার কাছে যান। রাজা বললেন,
তুমি কে যে আমার রাজ্যে এসে আমার কাজে হস্তক্ষেপ করার সাহস করেছো?
বুদ্ধ শান্তভাবে উত্তর দেন, আমি একজন ভিক্ষু রাজন। আমি এখানে তোমাকে কিছু শিক্ষা দিতে এসেছি। রাজা হেসে বললেন,
<laughs> তুমি জানো তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো? এক নিমেষে আমি তোমার কতটা ক্ষতি করতে পারি, তোমার সেটা ধারণার বাইরে বুদ্ধ।
বুদ্ধ তখন গভীর দৃষ্টিতে রাজার দিকে তাকালেন এবং বললেন, রাজন, যদি কেউ ক্রোধে ভরা উপহার কাউকে দেয়, কিন্তু সেই উপহার যদি গ্রহণ করা না হয়, তবে সেই ক্রোধ কার কাছে ফিরে যায়? রাজা কিছুক্ষণ নীরব থাকলেন, তারপর বললেন, যে সেই উপহার দিয়েছে তার কাছেই ফিরে যায়।
বুদ্ধ মৃদু হেসে বললেন, ঠিক তাই। তেমনি যদি তুমি অন্যদের প্রতি ক্রোধ, অহংকার এবং ঘৃণা ছড়াও, কিন্তু কেউ যদি তা গ্রহণ না করে, তবে তা তোমার নিজের মধ্যেই ফিরে আসবে এবং তোমাকে ধ্বংস করবে। বুদ্ধের কথা শুনে রাজা ব্রজেশ প্রথমবারের মতো নিজের অন্যায় কাজ নিয়ে ভাবতে শুরু করলেন। তিনি বুঝতে পারলেন, তার ক্ষমতা আসলে তাকে শান্তি দেয়নি, বরং সে তার মধ্যে ক্রোধ ও অস্থিরতা বৃদ্ধি করেছে। রাজা বুদ্ধের পায়ের কাছে বসে ক্ষমা চাইলেন। তিনি প্রতিশ্রুতি দিলেন যে তিনি আর কখনো প্রজাদের ওপর অত্যাচার করবেন না এবং রাজ্যের সকল প্রাণীর প্রতি সদয় হবেন। এই ঘটনার পর অঙ্গ রাজ্যে শান্তি প্রতিষ্ঠিত হয়। রাজা ব্রজেশ তার দানশীলতা এবং মানবিকতার জন্য বিখ্যাত হন। আর Goutam Buddha, তিনি তার পথে এগিয়ে চলেন মানুষের মনে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে। এই ঘটনা আমাদের শেখায়, সত্য এবং অহিংসা শক্তিশালী অস্ত্র। কোনো শক্তি, ক্ষমতা বা প্রতাপই শান্তি আনতে পারে না, যদি আমাদের মন শান্ত না থাকে। বুদ্ধের জীবন তাই আজও আমাদের জন্য এক অসীম অনুপ্রেরণার উৎস।